দার্সের বাইরের প্রশ্ন আমরা পরে শুনবো, দার্স সংক্রান্ত প্রশ্ন।
একজন মুসলিম সে শিরক করতো, কিন্তু একটা পর্যায়ে সে শিরক ছেড়ে দিচ্ছে, এখন সে মারা গেছে। আর একজন মুসলিম কখনোই শিরক করে নাই, সে মারা গেছে। এখন ওই হাদিসটা কি দুজনের ক্ষেত্রে প্রযোজ্য হবে? যে হাদিসটা আপনি বললেন যে আল্লাহ তাআলা
একটু কাছে আসেন, শোনা যায় না। একজন মুসলিম শিরক করতো, মারা গেছে, এখানে আসেন,
একজন মুসলিম শিরক করতো কিন্তু শিরক সে শিরক ছেড়ে দিচ্ছে, এবং আর একজন মুসলিম শিরক করতোই না। এখন ওই হাদিসটা কি দুজনের ক্ষেত্রে প্রযোজ্য হবে নাকি ওই একজনের ক্ষেত্রে যে কখনোই শিরক করে না?
মানে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দুইজনের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
হ্যাঁ হ্যাঁ।
কেননা মানুষ শিরক থেকে ক্ষমা চাওয়ার সুযোগ কতক্ষণ আছে? যতক্ষণ জীবিত আছে। শিরক যে ক্ষমা হবে না এটা কখন? মৃত্যুর পরে। মানে এখানে আমি জিনিসটা আরো পরিষ্কার করি, মানুষের মৃত্যুর পরে এমন অনেক পাপও আল্লাহ ক্ষমা করে দিতে পারে যে পাপের জন্য মানুষ ক্ষমা চায়নি। বুঝেন বিষয়টা, যে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না, তবে শিরক ব্যতীত সকল গুনাহ ক্ষমা করবেন। এটার কথা কখন বলা হচ্ছে? পরকালে বলা হচ্ছে, মৃত্যুর পরে। মানে এমনও গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারে যেটার জন্য মানুষ আল্লাহর কাছে কোনোদিন ক্ষমা চায়নি। কেন ক্ষমা করে দিতে পারে? আর যে কোনো একটা ভালো আমলে আল্লাহ খুশি হয়ে যেতে পারে, যে কোনো একটা ছোট্ট ভালো আমলে খুশি, আল্লাহ না চাইতেও বাকি গুনাহগুলোকে কি করে দিবে? ক্ষমা করে দিবে। কিন্তু ওই দিন আল্লাহ কোনটা ক্ষমা করবেন না? তার দয়া দিয়ে শিরক ক্ষমা করবেন না। তাহলে আলটিমেটলি মানুষকে ন্যূনতম কি নিশ্চিত করতে হবে? শিরক মুক্ত মৃত্যু নিশ্চিত করতে হবে। তাহলে দুইজনের মধ্যে পার্থক্য কি? দুইজনের মধ্যে পার্থক্য হচ্ছে যে যে ব্যক্তি কোনোদিন শিরকে লিপ্তই হয়নি, ঠিক আছে, অবশ্যই সে ইমানের দিক থেকে আরেকজনের চাইতে উঁচু স্তরের, এবং সে সম্মান এবং মর্যাদার দিক থেকে বা জান্নাতে পূর্বে যাওয়ার দিক থেকে, অথবা তাওহিদ যদি সর্বোচ্চ স্তরে থাকে তাহলে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার দিক থেকে, মানে তাওহিদের লেভেলটা যার যেমন সে সেভাবে মূল্যায়িত হবে। আর অন্তত যে শিরক করেছে কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছে, তার অন্তত জান্নাতে যাওয়ার কি থাকবে? সুযোগ থাকবে।
এমন কোন ব্যক্তি যে শিরক করে নাই কিন্তু সালাত আদায় করে নাই,
আচ্ছা, এই আব্দুল মুমিন কোথায়?
আপনার ফোনটা চার্জ আপনার মোবাইলটা চার্জ।
হ্যাঁ, কই ডাকো তো। হ্যাঁ বলেন।
এমন যে ব্যক্তি কখনো।
এই আয়াতটা বলে আমরা আজকে আমাদের দার্স শেষ করবো ইনশাআল্লাহ। জি, সূরা মুমিন উনষাট নম্বর আয়াত।
ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন يحسبون أنهم فذرهم في غمرتهم ها فذرهم في غمرتهم حتى حين فتقطع أمرهم بما لديهم فرحون. ইন্নাল্লাযীনা আয়াত, আয়াতের ধারাবাহিকতা শুরু হয়েছে সাতান্ন থেকে। ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, যারা আল্লাহ সুবহানাহু তাআলার ভয়ে ভীত। ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের প্রতি ঈমান আনয়ন করে। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করে না। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা ইলা রাব্বিহিম রাজিউন, আর যারা তাদের অন্তর এই মর্মে ভীত সন্ত্রস্ত থাকে যে তারা আল্লাহ সুবহানাহু তাআলার দিকে ভীত কম্পিত থাকে যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে প্রত্যাবর্তন করবে। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, আর আল্লাহ তাদেরকে যা দিয়েছে তা থেকে দান করে, আল্লাহ তাদেরকে যা দিয়েছে তা থেকে দান করে এবং তাদের অন্তর ভীত সন্ত্রস্ত থাকে যে তারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন, আর তারাই কল্যাণের দিকে প্রতিযোগিতার সাথে দ্রুত এগিয়ে যায়। এই হচ্ছে আয়াতের ধারাবাহিকতা। এই আয়াতের ধারাবাহিকতায় আমাদের দ্বিতীয় আয়াতটা ছিল যে মুমিনেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শিরক করে না। তবে প্রথম আয়াতটা কিন্তু আমরা বের করিনি, সূরা নাহাল একশো বিশ, যেটাতে যেটাতে ইব্রাহিম আলাইহিস সালামের কথা থাকলো যে ইব্রাহিম আলাইহিস সালাম একাই উম্মত এবং তিনি একনিষ্ঠভাবে আল্লাহর অনুসারী, চরম ও পরম অনুগত এবং তিনি মুশরিক না। এই আয়াত সূরা নাহালের একশো বিশ নম্বর আয়াত, এটা বের করে দাও তো।
এই অধ্যায়ে লম্বা একটা হাদিস আছে।
হুম জি, এই অধ্যায় আমরা আজকে শেষ করছি না, এই দুটো আয়াতের তাফসির দিয়ে শেষ করছি। আচ্ছা, এই আয়াতের ধারাবাহিকতায় আল্লাহ বলতেছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহ, ইব্রাহিম একাই একটা উম্মত, কানিতান লিল্লাহ আল্লাহর চরম অনুগত, হানিফান তাওহীদের বিষয়ে চরম একনিষ্ঠ, ওয়ালাম ইয়াকুম মিনাল মুশরিকিন শিরকের সাথে তার কোনো সম্পর্ক নাই, শাকিরান লিআনউমিহি আল্লাহর প্রাপ্ত নিয়ামতের প্রতি সে শুকরিয়া আদায় করে, ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিল মুস্তাকিম আল্লাহ তাকে চয়ন করেছেন, বাছাই করেছেন এবং তাকে সিরাতে মুস্তাকিমের পথ দেখিয়েছেন, ওয়া আতাইনাহু ফিদ দুনিয়া হাসানাতান তাকে দুনিয়াতে আমরা কল্যাণ দিয়েছি, ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন আর সে পরকালে সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত হবে, সুম্মা ওয়াহাইনা ইলাইকা অতঃপর আমি আপনার প্রতি মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী করেছি, এই বাণী পাঠিয়েছি যে আনিত্তাবি মিল্লাতা ইব্রাহিম হানিফা, যে আপনিও ইব্রাহিমের মিল্লাতকে একনিষ্ঠভাবে অনুসরণ করুন, ওয়ামা কানা মিনাল মুশরিকিন আর ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না।
এই হলো ওই আয়াতের ধারাবাহিকতা, যে আয়াতটা আমরা প্রথমে পড়েছিলাম। তো আমরা যেই অধ্যায়ে আজকে যে অধ্যায়টা হালকা আমরা ব্যাখ্যা করে শেষ করতেছি, পূর্ণ করতেছি না, সেই অধ্যায়টা হচ্ছে তাওহীদের সর্বোচ্চ স্তরে যারা থাকবে তারা কি হবে? বিনা হিসাবে জান্নাতে যাবে। তো এই তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে এরকম একজনের উদাহরণ দিয়ে মূলত এই অধ্যায়টা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ শুরু করেছেন। তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন তার আরেকটা আয়াত আমরা অন্য জায়গা থেকে অনুবাদ করেছি, ওটা কত সূরা মুমতাহিনার চার নম্বর আয়াত ছিল, যে উনি কীরকম শক্ত তাওহীদপন্থী ছিলেন। আর বাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আমাদের সামনে আছেই, এবং উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কেমন চরম অনুগত এবং পরম অনুগত ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছোট থেকে ছোট আদেশ কীভাবে মান্য করতেন, তার সব কিছু আমাদের সামনে মোটামুটি আমরা জানি। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছা ব্যক্তিদের জন্য আদর্শ। আর ওই আয়াতের ধারাবাহিকতা আমরা দেখলাম যে আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করতেছে কি, যে তুমি ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করো, কোন দৃষ্টিকোণ থেকে? একনিষ্ঠভাবে তাওহীদের অনুসারী হওয়ার দিক থেকে, তুমিও মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শে আদর্শিত হয়ে, জানি না যে আমরা তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছতে পারবো কিনা, তাওহীদের সর্বোচ্চ স্তর নিয়ে যে হাদিসটা আছে এই হাদিসটা ব্যাখ্যা করতে একটু সময় লাগবে, বেশি সময় লাগবে। তো এই হাদিসটা আমরা ইনশাআল্লাহ আগামী দার্সে ব্যাখ্যা করব, যেখানে উম্মতে মুহাম্মাদের যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তাদের বর্ণনা দেওয়া আছে এবং এটা সংক্রান্ত অনেক প্রশ্ন আসতে পারে, অনেক উত্তর হতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আদর্শে আদর্শিত হয়ে তাওহীদের সর্বোচ্চ স্তরে পৌঁছার অন্তত চেষ্টা করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের এই কিতাবুত তাওহীদের এই দার্স এখানেই শেষ করছি। আপনাদের প্রশ্ন উত্তর নিব এবং বোনদের ওখানেও যারা আছেন তাদেরও প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তাদের কাছে একটি মাইক দেওয়া আছে, আপনারা সেই মাইক চালু করে আপনারা প্রশ্ন করতে পারবেন, আপনাদেরকে সুযোগ দেওয়া হবে।
কালিমা শর্ত সাতটা, আটটা তো সাতটাই একে একে পূরণ হয়ে গেছে মনে হয়।
হুম হুম হইতে পারে, এক একটু কম বেশি হইতেই পারে, ব্যাপার না। তো আপনাদের আগে আমি ভাইদের কাছ থেকে প্রশ্ন শুনি, দার্স সংক্রান্ত কোনো প্রশ্ন? জি।